রুটির তাওয়া বা চাটু পুড়ে গেলে কম পরিশ্রমেই একেবারে চকচকে পরিষ্কার করে নাও। দেখো বন্ধুরা, আমার এখানে রুটি তৈরি করার যে চাটু বা তাওয়াটা সেটা কিন্তু খুব ভালো মতন পুড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বেশ ভালো পুড়েছে। এটা কিন্তু আমরা যদি এমনি মাজা ধোয়া করতে যাই তাহলে কিন্তু অনেকটা জোর দিতে হবে আর হাতও ব্যথা হয়ে যাবে। এটা মাজতে মাজতে পরিষ্কার হয়তো হয়ে যাবে কিন্তু হাত ব্যথা হয়ে যাবে। তো আজকে তোমাদেরকে আমি এমন একটা টিপস শেয়ার করব যে তোমরা খুব সহজে এটা পরিষ্কার করে নিতে পারবে। চাটু তোমাদের যতই পুড়ে যাক খুব ভালো মতন পরিষ্কার হয়ে যাবে, আর সেটা কিন্তু খুব বেশি পরিশ্রম ছাড়াই। এটা বা চাটুটা দেখে নাও, কিন্তু ভালো কিন্তু পুড়ে গেছে, সামনে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো বেশ ভালো পুড়ে গেছে। কারণ কালকে আমি এটার মধ্যে চিকেন রোল করেছিলাম, তো এটার উপর অনেক বেশি অত্যাচার হয়ে গেছে, তার ফলে কিন্তু এটার অবস্থা এমন হয়ে গেছে। তো চলো এটা আমি সহজেই ক্লিন করে নিচ্ছি। তো দেখে নাও, এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো লবণ। লবণ আমাদের সবার ঘরেই থাকে। তো দেখো এরকমভাবে জাস্ট চারিদিকে এইভাবে লবণটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এখানে লবণের জায়গায় চালের গুঁড়ো থাকলেও ব্যবহার করতে পারো, ঠিক আছে? চালের গুঁড়ো এখানে ব্যবহার করা যেতে পারে। তো লবণটা যেহেতু সবার ঘরেই থাকে তাই আমি লবণ দিয়েই তোমাদেরকে দেখালাম। দিতে হবে বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব ভালো ক্লিনিংয়ের কাজ করে। তো দেখো এর উপরে বেকিং সোডাটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। একটা কথা হচ্ছে এটা আর একটা পদ্ধতিতেও কিন্তু পরিষ্কার করা যায়, যেটা আমি এর আগে দেখিয়েছিলাম আর একবার চাটু পরিষ্কার করার ক্ষেত্রে। এটা হচ্ছে গ্যাসে বসিয়ে গরম করে। তো সেক্ষেত্রে যেহেতু গ্যাসটার অনেকটাক্ষণ ধরে এটা করতে হয়, তো পদ্ধতিটা তো কি হয়, গ্যাসে বসিয়ে যে পদ্ধতিটা আমরা করি সেটা কি হয়, অনেকটা গ্যাস পুড়ে যায়। তো গ্যাসের যেহেতু এখন অনেকটা বেশি দাম, তো বেকার বেকার আমি মনে করলাম যে যদি গ্যাসটা খরচ না করে কোনো একটা টিপস তোমাদেরকে দেওয়া যায় যে তোমরা বেশি কোনো খরচ পড়বে না, তো সেভাবে যদি পরিষ্কার করা যায় তাহলে ভালোই হয়। তো দেখো এটা তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি মনে করো গ্যাসে বসিয়ে পরিষ্কার করবে, সেটাও আমার টিপস দেওয়া আছে, তোমরা সেই ভিডিও কিন্তু দেখে নিতে পারো। তো এরপরে আমরা দেব এখানে, এটা আমার অন্য কৌটো, এটার মধ্যে ছিল না, এটা খুচরো মুদির দোকানে পাওয়া যায়, কাগজের প্যাকেটে করেই দেওয়া হয়। তো এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, দেখো পুরো চিনির মতন দেখতে, কেমন। তো সাইট্রিক অ্যাসিডটা হয়তো সবার ঘরে নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে তোমরা সাইট্রিক অ্যাসিড সব মুদিখানার বড় বড় দোকানগুলোতে পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু খুব বেশি দাম না, একটু এনে রেখে দিতে পারো। এরকম বাটি ঘটি যদি পুড়ে যায় কোনো সময় তো খুব অনায়াসেই কিন্তু তোমরা তুলে নিতে পারবে। এছাড়া কিন্তু বিভিন্ন রকম বাসন মাজার ক্ষেত্রেও এটা খুব ভালো কাজ দেয়। সবশেষে দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারের জায়গায় তোমরা কিন্তু পাতিলেবুর রসও ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো আমি এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি।
এবার ভিনিগারটা আমি চারিদিক থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখো দিয়ে দিলাম। এবার কি করব, প্লেন হাত দিয়ে আমি একটু চারিদিকে লাগিয়ে দেবো ভালো। এবার এটা মাখিয়ে আমাদের প্রায় 10 মিনিট মতন রেখে দিতে হবে। সবসময়ের মতনই বলছি, যতক্ষণ বেশি তোমরা মাখিয়ে রাখতে পারবে তত বেশি কিন্তু তোমাদের ঘষা মাজা কম করতে হবে। তো তোমরা চাইলে আধ ঘন্টাও রেখে দিতে পারো, তোমরা চাইলে 10 মিনিট রাখতে পারো, 15 মিনিট রাখতে পারো, তোমাদের ওপরে, ঠিক আছে? তো দেখো, আর 1 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণ ইচ্ছা তোমরা এটা রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখন ভিডিও বানাচ্ছি যেহেতু আমি এতক্ষণ রাখবো না, আমি তোমাদেরকে 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবো, তারপরেই আমি তোমাদেরকে এটা ঘষে মেজে তুলে দেখাবো। তো আমি এখানে দেখো গুনার তারের যে স্কচ বাইটগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি। আর তোমাদের স্কচ বাইটটা যদি একটু নতুন হয়, ধার ভালো থাকে, তাহলে একটু তাড়াতাড়ি ভালো করে উঠে যাবে। তো এই দেখো এইভাবে ঘষে নেবে, দেখবে সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। কাছে যদি এরকম সিরিজ পেপার থাকে তাহলে এগুলো দিয়েও তোমরা ঘষে নিতে পারো, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে যায়। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। তো দেখো এটা আমার ঘষে নিয়েছি, ঘষে সব পরিষ্কার করে নিয়েছি। চলো এবার তোমাদেরকে ভালো জলে ধুয়ে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, পরিষ্কার জল নিয়ে চলে এসেছি, ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। যতক্ষণ এই পেস্টটা লাগিয়ে রেখে দিতে পারবে ততই কিন্তু তোমাদের ঘষা মাজা কম করতে হবে। বারবারই বলছি, 1 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণ ইচ্ছা তোমরা রেখে দেবে, তাহলে দেখবে অল্প হাতে ঘষলেই কিন্তু তোমাদের এটা পরিষ্কার হয়ে যাবে। তো যেহেতু আমি এখানে 15 মিনিট রেখেছিলাম বা একটু বেশি রেখেছিলাম, 20 মিনিট মতন, তো সেই কারণে আমাকে যতটা ঘষতে হয়েছে, মানে ঘষে পরিষ্কার করতে হয়েছে, তোমরা কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টা রেখে দিলে অতটা তোমাদেরকে ঘষা মাজা করতে হবে না। হালকা হাতে একটু ঘষলেই দেখবে সব উঠে যাচ্ছে। তো চলো, তোমাদের হাতে সময় থাকলে তোমরা এটা ওভারনাইটও রেখে দিতে পারো, ঠিক আছে? তো দেখো আজকের এই টিপসটা তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কতটা সুন্দর পরিষ্কার হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর টিপসটা যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।